৬ মাস পরে বোনের বাসায় যেয়ে কি কি খেয়ে আসলো তা একটু আপনাদের সাথে শেয়ার করলো। আর সেই বয়সটা আমি মা দিতে আসছি, মেয়ে খেয়ে আসছে বোনের বাসার থেকে আর আমি মা দিতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়ায় এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। যতটুকু ভালো আছি তাই শুকরিয়া আদায় করি। কিন্তু কালকেও হসপিটাল গিয়েছিলাম, আজকে হসপিটালে গিয়েছিলাম, কিন্তু হসপিটালে যাওয়ার পর অনেকগুলো টেস্ট দিছে, 2 দিনে শেষ করলাম টেস্টগুলো। কিন্তু শনিবারে রিপোর্ট দিব, রবিবারে ডক্টর দেখাম। তাই শনিবার রিপোর্টটা আনবো না, রবিবার দিয়ে একবার আনে তারপরে ডক্টর দেখানো হবে। আর আমি ডক্টর দেখাই বাংলাদেশ মেডিকেলে। যাই হোক, আমি বলে দিলাম। তাই আশা করি সবাই আমার এই ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগবে, আমার সাথে থাকেন, সাথে থাকলে বুঝতে পারবেন যে এটা কোন বাসার, কার বাসার ভিডিও আর কোথায় গিয়েছিল। গিয়েছিল শুধু আমার মেয়ে আর আমার ছোটো মেয়ে, দুই মেয়ে গিয়েছিল। কারণ হচ্ছে আমি তো অসুস্থ, আমি তো আর যাইনি, আমার দুই মেয়ে গিয়েছিল। তাই ওর আপু আবার ওদের জন্য কিছু আপ্যায়ন করলো, বলতে রান্না বান্না করলো, যে কি কি রান্না করেছে তা সাথে থাকেন, সাথে থাকলে দেখতে পারবেন। তা আজকে বয়সটা মনে হচ্ছে অত সুন্দর করে দেবো না, কথাগুলো অত সুন্দর করে গুছায় বলতে পারে কিনা আমি জানি না সঠিক। আমার মাথায়ও আজকে কাজ করতেছে না, আর যেহেতু মাথায়ও কাজ করতেছে না, শরীরটাও একদম খারাপ লাগতেছে। তারপরে আমার মেয়ে বলতেছে, মা যাই হোক আজকে একটা ভিডিও ছাড়তেই হবে, না ছাড়লে কেমন হবে বলো, এমনিতে ভিডিওতে ভিউ কম, তাই এজন্য ভালো লাগতেছে না, কি বলবো আর একদম মনে চায় সময়তে। আজকে আমার এরকম একটা মনের ভিতরে মানে মনে মনে এরকম একটা ছিল যে আমি আর ভিডিও করব না, ইউটিউব ছেড়ে দিব, ভালো লাগতেছে না। আর কেন জানেন যে এত কষ্ট করে ভিডিও, এত শরীর খারাপ, তারপরে এই শরীর নিয়ে একটা ভিডিও বানাই, তারপরে ভিডিও এডিট করি, ভিডিও ভয়েস দিই, ভিডিওটা ছাড়ে, কিন্তু সেই তুলনায় দেখছে ভিউ একদম কম। এত ভিউ কম হইলে কি চলে বলেন তো? আর জানেন মনে হয় যে ইউটিউব, মনে হয় না যে ইউটিউব করব, আমি মনে হইতেছে ইউটিউব ছেড়ে দিব, আমার আর ধৈর্য ধরে না, আর ভালো লাগতেছে না। এত দিন ধৈর্য ধরে কিন্তু ইউটিউব আর করা সম্ভব হয় না। আর যে দেখেন পোলাও, গরুর গোস, রোস্ট, সালাদ সব কিছুই বানালো, ডিম সিদ্ধ করে ভেজে নিল। আসলে ওরা রাত 9টা বাজে গিয়েছিল তো, তাই এতটুকু টাইমের ভিতরে 11টা বাজে, 11:30 বাজে খেয়ে আবার চলে আসছে। তো এতটুকু টাইমের ভিতরে কিন্তু সব কিছুই ওরা আপু ও রান্না করেছে, রান্না করে বাস নিয়ে আসছে। এজন্য আসলে কি বলবো যে অনেক এক্সপার্ট যে চালু আমার এই ভাগ্নি, মানে বোনের বাসায় গেছে কেমন জানেন, আমার ভাগ্নির বাসা তো, তা আজকে আমি যাই না এদিকে, আজকে আমি কিন্তু ভাগ্নি বলিনি, আমি বোনই বলছি। বলতে আমার মেয়েরা যেহেতু গেছে তার জন্য বোন বলা হয়েছে। যে আমার মেয়ে বলতেছে মা তুমি এরকমই বললো যে তোমার ভাগ্নি ভাগ্নি আর বললো না, আমার বোন যে বললো আমার কি বোন নাই, তার জন্য তুমি বোন বলতে পারো না, যে তুমি বোনই বললো, যে বয়েজের ভিতরে বললো যে বোনের বাসায় গেছে। আর এটা হলো আমার ছোটো নাতিন, আমার ছোটো নাতিন হাতে বলতেছে আমারে ভিডিও করো না, আমারে ভিডিও করো না, মানে এরকম বলতেছে। ও মা এখন তো বড় হয়েছে, আর আগে না বলতো যে আমাকে ভিডিও করো ভিডিও করো। আর এ হলো বড় নাতিন, এই যে দেখেন সে মোবাইল নিয়ে সব সময় ব্যস্ত থাকে। হ্যাঁ, সে পড়ার পরে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আর ছোটোজনে টিভি নিয়ে ব্যস্ত থাকে, দুইজনে দুটা নিয়ে ব্যস্ত থাকে। আর দুজনে তো মাদ্রাসায় পড়ে, তাই সে যতটুকু টাইম পায় কিন্তু মোবাইল আর টিভি দুইজনে দুটা নিয়ে ব্যস্ত থাকে। এখন খালা আর বোনজিরা মিলে খাওয়া দাওয়া করতেছে। আর বোনে মানে ওই তো বড় বড় কাদিম করে দিতে যাচ্ছে, যেমন আমার ভাগ্নি কাদিম করে দিতে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে খাবারের মেনুগুলা কী কী আইটেম, ছালা, ডিম, গরুর মাংস, রোস্ট, বাস শর্ট টাইমের মধ্যে অনেক সুন্দর করে রান্না করলো। রান্না করে তারপরে যে বোনের খাওয়া দাওয়া করে আবার 11টা বাজে খাবার কিন্তু আমার জন্য বাসায় পাঠিয়ে দিচ্ছে। দিয়ে তারপরে আমি যেহেতু যাইতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না, তার জন্য কী করছে আমার খাবারটাও পাঠিয়ে দিচ্ছে, টিফিন বক্স ভরে পাঠিয়ে দিচ্ছে। তারপরে ও আবার রাত্র যেহেতু 11:30 বেজে গেছে, তারপরে কি করলো আমার ভাগ্নি আমার মেয়েকে কিছু দূর এগিয়ে দিয়ে গেল, মানে আমার বাসার থেকে বেশি দূরে না, কাছে। তারপরও আমার মেয়ের এগিয়ে দিয়ে গেছে। আসলে বোন বলে কথা, বোনের জন্য তো মায়া লাগবেই, তার জন্য বোনের এই পর্যন্ত করে আগে দিয়ে গেল। বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আর সবাই যদি ফুল ভিডিওটা দেখতেন তাহলে সব কিছু দেখতে পাইতেন যে আজকে কি একটা ভিডিও করছে। আসলে অত বড় হাইফাই ভিডিও না, আর আমার ভিডিওর কোয়ালিটি তো কোনো হাইফাই নাই, সেটা তো বোঝেনি যে একদম নর্মালি ভিডিও। খাওয়া দাওয়া শেষ, এখন তারা কোক খেয়েছে, তাই শুধু একজনের কোকটাই ভিডিও করে নিচ্ছে, একটা গ্লাস আর সবটি রাত করে নেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।